একজন ভিসাপ্রাপ্ত স্টুডেন্ট জাপানে আসার আগে তার কি কি জেনে আসা দরকার? জাপানে আসছে তিন দিন, তাদের বাসায় ইলেকট্রিক চুলা ছিল, ইলেকট্রিক চুলাটা নষ্ট, ওরা রান্না করতে পারতেছে না, সেজন্য ওরা রাইস কুকারের ভিতরে ডিম দিয়ে সে ডিম দিয়ে ভাত খাচ্ছে আজকে তিন দিন পর্যন্ত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা যখন একজন স্টুডেন্ট বাইরের দেশে পড়াশোনা করতে যাব, তখন আমাদের মাথায় চিন্তা আসে হচ্ছে কিছু কিছু বিষয়, যেগুলো হচ্ছে কিভাবে আমি ভিসা পাবো, কি কি ডকুমেন্ট লাগবে এবং কি আমি কোথায় থাকবো, আমার ফাইন্যান্সিয়াল সাপোর্টার কে হবে, এই জিনিসগুলোর প্রতি আমরা সবসময় ফোকাস দিয়ে থাকি। জাপানে আসার আগে একজন স্টুডেন্টকে কি কি বিষয় জানা থাকতে হয়, আর যে বিষয়গুলা যদি না জানেন তাহলে আপনি জাপানে এসে খুবই বিপদে পড়বেন। আমি যেগুলা দেখি আর কি। তো তাহলে চলুন কি কি বিপদে পড়তে পারেন। আমরা যখন নর্মালি একজন স্টুডেন্ট বাংলাদেশের বাইরে গিয়ে পড়াশোনা করতে যাওয়ার প্রস্তুতি নিই, তখন আমাদের যে জিনিসগুলোর প্রতি বেশি ফোকাস থাকে, তার বাইরেও কিন্তু অনেক অনেকগুলা জিনিস আমাদের ধারণার বাইরে থেকে যায়, যেগুলো আমরা জানি না। বাট আমরা যখন একটা ফাইলের প্রস্তুতি করি, তখন আমরা হচ্ছে কিভাবে আমরা ভিসা পাবো, কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় গিয়ে আমরা উঠবো, ভিসা প্রসেসিং কিভাবে করব, এই জিনিসগুলো নিয়ে আমরা বেশি ফোকাস দিয়ে থাকি। কিন্তু আপনি যখন একজন স্টুডেন্ট হিসেবে জাপানে আসবেন, জাপানে আসার পরের দিন থেকে আপনাকে কি কি করতে হবে এবং কি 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 বিষয় আপনি না জেনে জাপানে আসলে আপনি বিপদে পড়বেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমার এই ভিডিও। আমি আপনার ডকুমেন্ট এবং কি কি করবেন, ভিসা পাওয়ার জন্য কি করবেন সেগুলো নিয়ে আমি কোনো আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব হচ্ছে একজন ভিসাপ্রাপ্ত স্টুডেন্ট জাপানে আসার আগে তার কি কি জেনে আসা দরকার, সেই বিষয়গুলা আমি আজকে আপনাদের সাথে তুলে ধরব। গতকালকে আমি আমার জাপানে কয়েকটা ছোট ভাই ব্রাদার মসজিদে পরিচিত হয়েছে। আমরা যখন জাপানে আসার আসার জন্য ভিসাটা পাই, আমাদের সর্বপ্রথম আমাদের চেক করার দরকার হচ্ছে আমি কোন বাসায় গিয়ে থাকবো এবং ওই বাসাটা কি আমার বসবাসযোগ্য কিনা। সেখানে আমি যদি দৈনন্দিন জীবনে জাপানে যদি একটা বাসাতে থাকতে হয়, আপনার ইলেকট্রিসিটি থাকতে হবে, গ্যাস থাকতে হবে, পানি থাকতে হবে, গ্যাসের চুলা থেকে শুরু করে বা ইলেকট্রিক চুলা, সেগুলা কি আসলে আমার ব্যবহারযোগ্য কিনা এবং কি আমি ওইখানে ওঠার পরে আমাকে কি কি কিনতে হবে এবং কি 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 ওই বাসাতে থাকবে, সেই বিষয়গুলোর প্রতি একজন স্টুডেন্টের ফোকাস দেওয়া খুবই খুবই দরকার। কিন্তু এর মাঝে আমি আরেকটা কথা বলি, আমার পরিচিত ভাই ব্রাদার এবং বড় ভাই যারা জাপানের ভিসার জন্য একজন স্টুডেন্টের দায়িত্ব আপনারা নিয়ে থাকবেন, তখন আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা বিজনেস করুন, এটা আপনাদের প্রাপ্য, এটা আপনাদের রোজগার। এটার থেকে একজন স্টুডেন্টকে আপনি জাপানে আনবেন এবং কি সেখান থেকে আপনি কিছু টাকা পাবেন, সেগুলা দিয়ে আপনার ফ্যামিলি চলবে। এটাই হচ্ছে স্বাভাবিক, এটা হচ্ছে আপনার বিজনেস।
বাট আপনি বিজনেসটা করুন এবং কি সুন্দরভাবে একটা প্রসেসিংয়ের মাধ্যমে একজন স্টুডেন্টকে আপনি হেল্প করে বা আপনার পরিশ্রম দিয়ে আপনি জাপানে এনে দিবেন। বাট এই জাপানে আসার পরে একটা ছেলে কোন বাসায় উঠবে, সে বাসায় কি কি আছে এবং কি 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 নাই, কি কি সে কিনতে হবে বা কি কি তার দরকার, সব কিছু আপনি ওকে সেটসুমে করে তারপরে জাপানে নিয়ে আসাটা আপনার জন্য আমি মনে করি বেটার হবে, আপনার বিজনেসের জন্য বেটার হবে। আমরা ওয়ান টাইম বিজনেসের প্রতি আমরা সবসময় ফোকাস দিয়ে থাকি। আমাদের বাংলাদেশের যে বিজনেসগুলো আছে, যে বিজনেসগুলোতে কাস্টমারকে প্রাধান্য দেওয়া হয় না। আপনি আজকে বিজনেস করলেন, কালকে আপনার বিজনেসটা কি হবে সেটা চিন্তা করেন। আপনি যদি সুন্দর একটা বিজনেস করেন, তাহলে আপনার কাস্টমারের অভাব হবে না। আজকে যদি আমি আপনি যদি একটা কাস্টমারের সাথে ভালো ব্যবহার করেন, যেটা জাপানে হয় আর কি, একজন কাস্টমারের সাথে ভালো ব্যবহার করলেন, বাট কাস্টমারটা রিপ্লাই আপনার কাছে আসবে। বাট আপনি যদি অল্প ইনকামের জন্য, একবার ইনকামের জন্য একটা স্টুডেন্টের সাথে বা একটা কাস্টমারের সাথে যখন আপনি দুর্ব্যবহার বা বিপদে ফেলে দিবেন, তাকে ভালো একটা সার্ভিস দিবেন না, তাহলে কিন্তু আপনার বিজনেসটা বেশি দিন টিকবে না। তাই জাপানের যে এজেন্সিগুলো আছে, জাপানে স্টুডেন্ট আনার যে এজেন্সিগুলো আছে, ভাই ব্রাদার আছে, বড় ভাই আছে, তাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা যখন প্রথম জাপানে আসছেন, যেসব বিষয়ে আপনারা কষ্ট পাইছেন, যেসব জিনিসের আপনারা সম্মুখীন হয়েছেন, যেসব বিষয়ে আপনার ধারণা না থাকার কারণে আপনি বিপদে পড়ছেন, সেই বিপদগুলো যেন আপনি যে স্টুডেন্টগুলোকে জাপানে আনবেন তাদের যেন না পড়তে হয়। এটা আপনার কাছে আমার বিনীত অনুরোধ। আপনি যে সার্ভিস চার্জটা নেবেন যেন সে আপনাকে দিয়ে খুশি থাকে আর আপনি পেয়েও খুশি থাকেন, এবং কি সে যেন পরবর্তীতে জাপানের লাইফ লিড করার সময় আপনার কথা জাপানে আসার থেকে শুরু করে সব সময় আপনার কথা মনে করে, আপনার সুনাম করে, এই জিনিসটা করবেন। না হলে কিন্তু আপনার বিজনেসটা বেশি দিন টিকবে না। আর আমার রিলেটিভ কেউ আপনার কাছে যাবে না, আমি যখন আপনার কাছে ভালো একটা সার্ভিস পাবো না। এটাই হচ্ছে স্বাভাবিক। আমি কেন এতদিন পরে এসে এই বিষয়টা নিয়ে কথা বলতেছি, সেটা হচ্ছে গত শুক্রবারে আমি আমার ছোট ভাই ব্রাদার, মানে ওরা আসছে মাত্র তিন দিন, জাপানে আসছে তিন দিন। আমি মানে প্লেসের নামও বলবো না, আমি কোন এজেন্সির মাধ্যমে আসছে তাও বলবো না, আমি কোন ছেলেগুলো আসছে তাদেরও নাম বলবো না, কারণ আমি কাউকে ছোট করতে চাই না। আমার আজকের এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আমি পরবর্তীতে যারা জাপানে আসবে তাদেরকে আমি সতর্ক করা, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য আর কি। যে ছেলেগুলোর সাথে আমার মসজিদে দেখা হয়েছে, আজকে আসছে তিন দিন, তাদের বাসায় ইলেকট্রিক ইলেকট্রিক চুলা ছিল। ইলেকট্রিক চুলাটা নষ্ট, ফ্রিজ নষ্ট। ওই ভাইদের সাথে যখন আমরা নামাজ পড়ে বের হলাম, তাদের সাথে যখন কথা বললাম, তারা আসছে তিন দিন। তো আমি জিজ্ঞাসা করলাম খাবার-দাবার কোনো প্রবলেম হচ্ছে কিনা বা কেনাকাটা কোথায় থেকে করতে হয় সেগুলো জানে কিনা। তো বলল যে ভাই জি সেগুলো জানি, বাট আমাদের বাসায় চুলার প্রবলেম, চুলাটা নষ্ট, ফ্রিজ নষ্ট, নরমালটা নষ্ট এবং কি ওরা বাংলাদেশ থেকে কিছু মেবি খাবার-দাবার আনছিল, সেগুলো ফ্রিজে রাখা যাচ্ছে না। শুধু ডিপটা চলে বাট নরমালটা নষ্ট। আর ওরা রান্না করতে পারতেছে না, সেজন্য ওরা রাইস কুকারের ভিতরে ডিম দিয়ে, সেই ডিম দিয়ে ভাত খাচ্ছে আজকে তিন দিন পর্যন্ত। বাট যে ভাইয়ের মাধ্যমে জাপানে আসছে সে কিন্তু ওর পার্শ্ববর্তী এলাকায় থাকে, কিন্তু সে কি খাচ্ছে, ছেলেগুলা কিভাবে আছে, তাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা সেটা কোনো খোঁজ নিচ্ছে না। বাট খোঁজ নিচ্ছে, কন্ট্রাক্ট হচ্ছে। ও বলতেছে আমি মানে যে প্রবলেমগুলা, চুলা নষ্ট, ফ্রিজ নষ্ট, এগুলা নিয়ে যে জাপানিজের থেকে বাসাটা নিছে সে জাপানিজের সাথে সে কন্ট্যাক্ট করতেছে, ছেলেদেরকে বুঝাইতেছে এটা। তখন ছেলেরা বলতেছে যে মানে যে ভাই বাঙালি ভাইটা উনি খুব ভালো, উনি খুব ভালো, উনি ওনাদেরকে বাসা নিয়ে দিছে, উনি তো আর বাসাটা দেখে নাই, তাই এই প্রবলেমগুলো হচ্ছে। বাট জাপানিজটা খারাপ, জাপানিজের সাথে কথা বলতেছে, জাপানিজ আসি এগুলা ঠিক করে দিচ্ছে না। এই জিনিসটা তাদের মানে তাদেরকে বলছে, ওদের মাথায় ঢুকছে যে বাঙালি ভালো, যে ভাই ওদেরকে বাসাটা নিয়ে দিছে সে ভাইয়ের কোনো দোষ নাই, বাট যে জাপানিজের বাসা তার দোষ, সে কেন ঠিক করে দিচ্ছে না। তো আসলে ওরা কিন্তু সঠিকটা জানে না। আমি যখন এই বাসাতে থাকবো, আমার এই বাসাটা জাপানিজ থেকে নেওয়া। আমার যদি একটা প্রবলেম হয়, আমি যদি ওদেরকে কল করি, আমি আমার যদি সময় থাকে, ওদের টাইমের সাথে মিল হয়, তাহলে ওরা সর্বোচ্চ আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে আপনার প্রবলেমটা সলভ করে দিতে আপনার বাসায় আসবে। এবং কি সেটা যত টাকা খরচ হোক বা আপনার প্রবলেম থাকলে আপনাকে বলবে, ওরা কিন্তু প্রবলেমটা আপনাকে সলভ করে দিবে, আপনার সমাধান করে দিবে। বিপদ থেকে আপনাকে এক মিনিটও কোনো জাপানিজ আপনাকে বিপদে রাখতে চাইবে না। আমি আজকে এত বছর জাপানে, এটা আমার মানে আমি যেটা জানি আর কি। তো ও বাইরা বলতেছে জাপানিজেরা রেসপন্স করতেছে না, যে যার থেকে বাসা নিছে সে রেসপন্স করতেছে না। বড় ভাইরে ফোন দিছি, বড় ভাই আমাদেরকে মেসেজও দেখাইছে, বাট আমাদেরকে এগুলা ঠিক করে দিচ্ছে না। তো আসলে ভাই এইরকম কোনো জাপানিজ নেই যে আপনি ওনার বাসায় উঠছেন, বাট আপনার একটা প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমটা সে জাপানিজে আপনাকে সমাধান করে দিবে না। এটা আসলে হয় না, এটা সো ফানি। এটা যারা নতুন আসে তারা হয়তো এই গল্প শুনে তারা হয়তো খুশি হতে পারে, সে হয়তো একটা পক্ষকে দায় দিতে পারে, কিন্তু এখানে দায়টা হচ্ছে যে বাঙালি, যে ভাইটা সে বাসা নেওয়ার সময় সেগুলা সে ভেরিফাই করছে কিনা, নাকি সে টাকা কম কমে বা ওই ছাত্রদের থেকে কিছু টাকা বাড়তি পাওয়ার জন্য ওইখানে ছাত্ররা থাকলে ওর বেশি বেনিফিট আসবে, এই এই সুবিধাটা নেওয়ার জন্য সে হয়তো বাসাটা নিয়ে দিছে। কম দামে পাইছে, বাসাতে কি আছে না আছে সেগুলো পরে দেখা যাবে, কম দামে পাইছি, এখানে আমার ইনকাম হবে বেশি, ছাত্ররা থাকবে। তো এগুলা চিন্তা করে হয়তো সে বাসাটা নিয়ে দিছে। I don't know but কি উদ্দেশ্যে সে তিনি বাসাটা নিয়ে দিছে। নরমালি আমি যদি কারোর জন্য বাসা নিতে চাই, জাপানে যেটা হয় আরকি, আপনি যদি ক- কারোর জন্য বাসা নিতে চান তাহলে সর্বপ্রথম জাপানে যে যেখান থেকে আপনি বাসাটা নিবেন ওইখান থেকে আপনাকে হয়তো পিকচার দিবে, ওইখানে কি, কি প্রবলেম আছে সেগুলো আপনাকে ডকুমেন্টারি, এই প্রবলেম, এখানে এই প্রবলেম, এগুলার মধ্যে এতটুকু ভাড়া, তুমি কি এটাতে এগ্রি কিনা, এটা আপনার সাথে স- সব কিছু ডিটেলস আপনাকে বলবে। বলার পরে দেন আপনাকে ওরা বাসাটা দিবে। কিন্তু ওই বাঙালি ভাইটা কেমনে বাসাটা নিছে বা বাসার ভিতরে কি আছে না আছে সে কেন এগুলা দেখলো না, তার কি উদ্দেশ্য সেটা আমি জানি না, ওই ছেলেগুলো জানে না। বাট ওই ছেলেগুলা খুবই কষ্টে আছে। ওদের মানে কি বলতাম, আজকে তিন দিন পর্যন্ত ওরা ডেইলি তিন বেলা ভাত খাইতে হয়, সেখানে ওরা ভাত মোটামুটি খাচ্ছে, বাট তারা রান্না করতে পারতেছে না। রাইস কুকারের ভিতরে একটা ডিম দিয়ে তারপরে ওইটা দিয়ে ভাত খাচ্ছে। এটা তো এইভাবে তো আর চলে না। আমি বলবো আপনারা যখন নতুন একটা স্টুডেন্ট, যখন আপনার সব প্রসেসিং শেষ, আপনাকে আমি বলবো না আপনি ভিসাটা পাওয়ার জন্য কি করবেন, আপনি বাসা পাওয়ার জন্য কি করবেন, এগুলো আমি বলবো না। আপনি যদি স্কুলের মাধ্যমে নিতে চান তাহলে ডরমেটরি আছে, আপনি ডরমেটরি নিতে নিতে পারেন। ডরমেটরিতে নিলে আপনার যদি ড- বাসায় প্রবলেম থাকে তাহলে সেটা আপনি ওদের সাথে শেয়ার করতে পারবেন। আর যদি আপনি কারো মাধ্যমে নিয়ে থাকেন তাহলে আপনি ওনাকে বলতে হবে, ওই জাপানিজকে বলতে হবে, যার বাসা তাকে বলতে হবে ব্যাপারগুলো, আপনার প্রবলেমগুলো। বাট উনি এগুলা বলতেছে না। তো আপনি যদি ভিসা পান সব শেষে, আপনি টিকিটও কাটছেন আপনি, বা টিকিট কাটার আগে আপনি বাসা কনফার্ম করেন, এটাই হচ্ছে স্বাভাবিক। আপনি যদি বাসাটা কনফার্ম করার সময় আপনি বাঙালি হোক, জাপানিজ হোক, গাক্কো হোক, মানে স্কুল হোক আপনার, আপনি তাদের থেকে আপনার বাসাতে কি কি আছে, আপনি কি কি কেনা দরকার এবং কি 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 প্রবলেম আছে না আছে সবগুলা আপনি ওইখান থেকে কনফার্ম হয়ে তারপরে আপনি সুন্দর একটা পরিবেশে জাপানের মতন একটা কান্ট্রিতে এসে যদি আপনি এখানে কষ্টে থাকেন, আমি এটা মানে এক্সপেক্ট করি না। আমি এটা চাই না আপনি জাপানের মতন একটা কান্ট্রিতে এসে আপনি রাইস কুকারে ভাতের মধ্যে ডিম দিয়ে আপনি ভাত খান।
এই জিনিসটা আমি কখনো চাইবো না। বা আমার বাসার পাশে কেউ এরকম কষ্টে থাকুক বা আমার দেশের একজন মানুষ এরকম কষ্টে থাকুক, এটা আমি কখনো চাইবো না। আমি চাইবো সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি যে কষ্টটা করছি সেটা যেন আমার কোনো বাঙালি ভাই যেন না করে। তো তাই আমি বলবো আপনাদের কোনো আমি ভিসা পাওয়ার জন্য কিছুই বলবো না, সেগুলা পরে আপনি জাপানে একটা সুন্দর পরিবেশে আপনি বসবাস করতে পারবেন। সেই জিনিসটা সব শেষে, সব প্রসেসিং শেষে আপনি এই জিনিসটা কনফার্ম হয়ে আসবেন। আসবেন এবং প্রস্তুতি নিয়ে আসবেন। আপনার বাসায় যদি শুধু গ্যাসের চুলা থাকে তাহলে গ্যাসের চুলা দিয়ে কিন্তু আপনি ভাত খেতে পারবেন না। আপনি হয়তো পাতিল বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে, আর না হলে এখান থেকে কিনতে হবে। আর এখান থেকে কিনতে হলে আপনাকে টাকা নিয়ে আসতে হবে, আর বাংলাদেশ থেকে হলে আপনি বাংলাদেশ থেকে পাতিল ক্যারি করে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে স্বাভাবিক।